ফেসবুকে প্রতিদিন আপনি কিভাবে কাজ করবেন, আজকের ভিডিও তাদের জন্য। প্রত্যেক দিন সকালবেলায় আপনি আটটা তা না হলে নয়টার দিকে একটা রিলস ভিডিও আপলোড করবেন, কিন্তু সেটা পনেরো সেকেন্ড হতে হবে এবং এর ভিতরে কিন্তু আপনি আর কোনো ভিডিও কিছুই ছাড়বেন না, শুধু অন্যের ভিডিও দেখে গঠনমূলক কমেন্ট করবেন। ভিডিও হলে ভিডিও অনুযায়ী কমেন্ট করবেন, ছবি হলে ছবি অনুযায়ী কমেন্ট করবেন। এরপরে দুপুর দুইটার দিকে আপনি একটা ছবি আপলোড করবেন, উপরে খুব সুন্দর একটা ক্যাপশান দিবেন। এরপরে বিকেল বেলায় আবার আপনি একটা রিলস ভিডিও আপলোড করতে পারেন, তা না হলে আবার একটা ছবি আপলোড করতে পারেন। পনেরো সেকেন্ড হতে হবে কিন্তু। এরপরে সন্ধ্যের দিকে আবার আপনি আর একটা রিলস ভিডিও আপলোড করতে পারেন। আর যদি সেটা না পারেন তাহলে আপনি একটা ছবি আপলোড করেন, ভালো একটা ক্যাপশান দেন। প্রত্যেক দিন রিলস ভিডিও অর্থাৎ দুইটা কিংবা তিনটা দিতে পারেন এবং এর ভিতরে যে সময়টা আপনি পাচ্ছেন এই সময়টায় আপনার কাজ অন্যের ভিডিও দেখে গঠনমূলক কমেন্ট করা, ছবি ছাড়লে ছবিতে সেরকম সুন্দরভাবে কমেন্ট করা। এটা হলো প্রতিদিনের কাজ এবং একদিন পর একদিন আপনাকে একটু পরিবর্তন হতে হবে। সেটা কেমন? তিন মিনিটের উপর একটা ভিডিও দিতে হবে। প্রতিদিন আপনি দিতে পারবেন না হয়তোবা, কিন্তু একদিন পর একদিন দেন। এটা দিলে কি হবে, যাদের কন্টেন্ট মনিটাইজেশন আসেনি তাদের দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন আসার সম্ভাবনা আছে, আর যাদের কন্টেন্ট মনিটাইজেশন আছে তাদের বাধ্যতামূলক তিন মিনিটের উপরে ভিডিও দিতে হবে। তা না হলে আপনি আপনার কন্টেন্ট মনিটাইজেশন ধরে রাখতে পারবেন না। যেমন আমি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, আমাকে দিতে হয়। এরপরে আসেন লাইভের বিষয়। লাইভ প্রতিদিন করবেন না, কারণ আমরা হচ্ছে লাইভ ক্রিয়েটার না, আমরা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটার। কন্টেন্ট ক্রিয়েটার মানে হচ্ছে ভালো বিষয়বস্তু তৈরি করো। লাইভ সাধারণত আমরা তিনটা কারণে করি। মাঝে মাঝে লাইভ করব, কিন্তু প্রতিনিয়ত না, অডিয়েন্সের সাথে সুসম্পর্ক করার জন্য এবং পেজে কোনো প্রকার সমস্যা যদি থাকে সেটার জন্য লাইভ করতে হয়। আর ফেসবুক থেকে যদি কখনো নোটিফিকেশন দেয় সেক্ষেত্রে আমরা লাইভ করি। সপ্তাহে একটা লাইভ করেন, কিন্তু প্রতিদিন আমি যে কাজের নিয়মকানুন আপনাদেরকে জানিয়ে দিলাম এইগুলো জেনে শুনে বুঝে কাজ করেন, দেখেন সফলতা আপনিও পাবেন। কারণ আমি কিন্তু সফলতা পেয়েছি, যার কারণে সফলতার গল্পটা দিতে পারছি। আমি যদি সফল না হতাম তাহলে সফলতার গল্প দিতে পারতাম না। আমি এই Janar Ache পেজ থেকেও আর্নিং পেয়েছি, আমি এমডি গুলাম রসুল থেকেও পেমেন্ট পেয়েছি। আপনারা জানেন আমার তিনটা পেজ, আমি দুইটার থেকে আর্নিং পাই। তাই আমি আপনাদেরকে বলতে চাই, কারোর কথায় কান না দিয়ে, কারোর সমালোচনা না করে, কারোর অপেক্ষায় না থেকে, কোনো সেলিব্রিটি ভাইরাল ব্যক্তির মুরিদ না হয়ে নিজে বুঝে শুনে কাজ করেন। এখানে সফলতা আপনি অর্জন করতে পারবেন, আর্নিং করতে পারবেন। এটা একদম প্রমাণিত এবং সঠিক কথা, সবাই মনে রাখতে হবে গাথা।